বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজকে চলে এলাম ইলাশপুর। যে আপনাদেরকে দেখাচ্ছি ইলাশপুর স্কুলের মাঠটা, অনেক সুন্দর একটা স্কুলের মাঠ, শহীদ মিনার আছে। এই যে ইলাশপুর স্কুল, খুব সুন্দর স্কুল, ইলাশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকে বন্ধুদের সাথে ঘুরতে ঘুরতে এখানে আসলাম, তাই আপনাদেরকে দেখাচ্ছি ইলাশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে প্রাথমিক বিদ্যালয়ের বাথরুম, ছেলেদের জন্য আলাদা টয়লেট, মেয়েদের জন্য আলাদা টয়লেট। এই যে আমরা এখন আছি ইলাশপুর, নতুন ভবন এটা হয়েছে। এর আগে একটা পুরনো ভবন আছে, এটা নতুন করে করছে, খুব সুন্দর হয়েছে ইলাশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা দেখাচ্ছে 1987 সালে এটা এখানে স্থাপিত হয়েছে, আর পুনর্নির্মাণ এখন নতুন করে করছে এটা। এই যে বাচ্চাদের জন্য খুব সুন্দর খেলার ব্যবস্থা আছে। এখন খুব সুন্দর একটা শহীদ মিনার। এই যে পুরনো, আগের যে পুরনো ছোট্ট একটা ভবন, এই যে ছোট্ট ভবন আদর্শ সদর, খুব সুন্দর একটা স্কুল, খেলার মাঠটা অনেক সুন্দর। ইলাশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং বিদ্যালয়ের পাশে আছে, আপনাদেরকে দেখাই, খুব সুন্দর বাগান। প্রাকৃতিক পরিবেশে বাচ্চারা খেলাধুলা করতে পারে। এই যে আম বাগান, খুব সুন্দর রূপালী আমের বাগান, গাছে আম ধরে আছে, খুব সুন্দর রূপালী আমের বাগান। এই যে রাস্তা, খুব সুন্দর একটা জায়গা। পাশে ওই যে দেখা যাচ্ছে এটা ইলাশপুর মাদ্রাসা। দেখুন খুব সুন্দর পরিবেশ, গাছে আম ধরে আছে। আপনাদেরকে একটু কাছের থেকে গিয়ে দেখাই। এই যে দেখেন গাছে আম, সুন্দর আম ধরে আছে। বাচ্চারা এখানে আম বাগানের পাশে এখানে খেলাধুলা করে, খুব সুন্দর পরিবেশ। আজকে যাওয়ার পথে মনে হলো যে স্কুলটা একটু ঘুরে যাই, পাশাপাশি আপনাদেরকেও দেখাই, শেয়ার করি।
এটা আপনার আমড়াতলী ইউনিয়নের তেলকুপি বাজারের পূর্ব দিকে পড়েছে ইলাশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। খুব সুন্দর পরিবেশ, এই যে খেলার মাঠ, বাচ্চারা এখানে খেলাধুলা করে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদেরকে আর কোন জায়গা দেখাতে পারি।